আমরা এখন রয়েছি মানসী গঙ্গায়।
अपने सामान और बच्चों की स्वयं रक्षा करें।
তো পাশেই আপনাদের দেখাবো চক্রেশ্বর মহাদেব মন্দির। এই চক্রেশ্বর মহাদেব মন্দিরের ঠিক পাশেই সনাতন গোস্বামীর কুটির ছিল সে সময়, তিনি এখানে ভোজন করছিলেন। এই চক্রেশ্বর মহাদেব মন্দিরের ঠিক সামনেই রয়েছে সনাতন গোস্বামীর ভোজন কুটির। এখানেই সনাতন গোস্বামী একসময় ভোজন করতেন। আমরা এখন রয়েছি মানসী গঙ্গায়। মানসিকতার অর্থ হলো মন থেকে চাওয়া। শ্রীকৃষ্ণ গঙ্গা মাতাকে তিনি আসতে বলেছিলেন, এই জায়গায় প্রকট হওয়ার জন্য বলেছিলেন। তো গঙ্গা দেবী এখানে এসেছিলেন, এখানেই গঙ্গা দেবী এসেছিলেন এবং এখানেই স্নান করেছিলেন তার মাতা এবং ব্রজবাসীরা। তো এই হলো মানসী গঙ্গা, মন থেকে চাওয়ার জন্য এটা হলো মানসী গঙ্গা। এই মানসী গঙ্গা হওয়া নিয়েও একটা গল্প কথা প্রচলিত রয়েছে। গঙ্গার যমুনা দেবী দু বোন। তো একসময় কি হয়, এ পুরো ব্রজধামই যমুনার স্থান রয়েছে, এখানে কোথাও গঙ্গা ছিলেন না। তো এক সময় যমুনা দেবীকে গঙ্গা দেবী বলে যে, বোন তুমি একটু শ্রীকৃষ্ণকে বলো তো যে তিনি যেন আমাকে স্থান দেন, আমি তো তার কোনো সেবা করতে পারছি না, তো তুমি একটু দয়া করে ওকে বলো। তখন যমুনা মাতা শ্রীকৃষ্ণকে বলবেন, প্রভু আমার দিদি গঙ্গা দেবী তো চাইছেন তোমার সাথে তোমার কোনো সেবা করতে, তিনি তো সেবা করতে পারছেন না, তো তুমি তাকে কৃপা করো। তখন শ্রীকৃষ্ণ শুনে বলবেন, ঠিক আছে, কোনো না কোনো সময় তাকে ডেকে নেব। এক সময় শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন তার পুরো ব্রজগোপীরা এবং তার বাবা মা থেকে শুরু করে যারা ছিলেন সবাই তীর্থস্থান করতে চান। এখানে সবাই যমুনা নদীতে স্নান টান করে হাঁপিয়ে যায়, তো গঙ্গা স্নান করতে যায়। এখান থেকে গঙ্গা স্নান অনেক দূরে ছিল, তখন তারা মানে ঘোড়ার গাড়ি করে এখানে গরু গাড়ি করে তারা যাচ্ছিলেন। যাওয়ার সময় এই পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন শ্রীকৃষ্ণর অনুরোধে গঙ্গা দেবীকে অনুরোধ করেন যে তুমি এখানে প্রকট হও, প্রকট হয়ে যে এনাদের গঙ্গা স্নান করো। তখন তিনি এখানে প্রকট হন, প্রকট হয়ে এখানে গঙ্গা স্নান করেছিলেন গোটা ব্রজবাসীদের। এই সেই স্থান। তো পাশেই আপনাদের দেখাবো চক্রেশ্বর মহাদেব মন্দির। এই চক্রেশ্বর মহাদেব মন্দিরের ঠিক পাশেই সনাতন গোস্বামীর কুটির ছিল সে সময়, তিনি এখানে ভোজন করছিলেন। তো এই মানসী গঙ্গায় প্রচুর মাছ উৎপাত করতো, রাত্রিবেলা ভোজন করতে অসুবিধা হতো সনাতন গোস্বামী। তখন তিনি এই জায়গা থেকে তিনি ছেড়ে যেতে চান। তখন স্বয়ং মহাদেব তাকে দর্শন দিয়ে বলেন যে প্রভু আপনি যাবেন না, তো আপনার মতো বৈষ্ণব পাওয়া তো, আমার সঙ্গ পাওয়া তো একটা দুর্লভ ব্যাপার, তো আমি আপনার কথা দিচ্ছি কাল থেকে এখানে কোনো মাছ নড়বে না। তখন এই পরবর্তী দিন কথা অনুযায়ী পরবর্তীতে আর এখানে আর মাছ নড়েনি, সনাতন গোস্বামী শান্তিতে বসবাস করছিলেন। স্বয়ং মহাদেব এখানে আছেন। তো এখানে চক্রেশ্বর মহাদেব মানে মন্দিরও রয়েছে, আপনাদের সেটাও দেখাবো। আর এখানে চক্রেশ্বর মহাদেব যে নাম রয়েছে সেটা নিয়েও একটা কাহিনী প্রচলিত রয়েছে। যে সময় গিরিরাজ গোবর্ধন শ্রীকৃষ্ণ কনিষ্ঠ আঙুল দিয়ে উঠিয়েছিলেন এবং 7 দিন 7 রাত তিনি উঠে ধরেছিলেন, সে সময় যে ঝড় বৃষ্টি ইন্দ্র দিয়েছিল, সেই ঝড় বৃষ্টিকে তিনি এই ঝড় বৃষ্টি যাতে সেই গোবর্ধনের উপর না পড়ে সেই জন্য মহাদেব তার ত্রিশূল দিয়ে তিনি চক্রের মতো ঘোরান এবং এই চক্রের মতো ঘোরার ফলে যে গোবর্ধনের উপর কোনো ঝড় বৃষ্টির প্রভাব পড়ছিল না, বাইরে গিয়ে পড়ছিল। তো এই জন্য এই মহাদেবের নাম হলো চক্রেশ্বর মহাদেব। সেটা আপনাদের দেখাবো সেই জায়গায়, চলুন যাওয়া যাক।
मानसी गंगा के घाटों पर स्नान करते समय अपने सामान और
लैला पूजा कल्ले पूजा पूजा कल्ले गोबर की तेरे सब संकट कर जाए।
मंदिर की दुकानों से दूध, नारियल व फूल, दीपक और पूजा सामग्री लेकर श्री गोवर्धन को श्री गिरिराज जी के भजन कुटीर में जाएं और 56 भोग के दर्शन का लाभ उठाएं। रसीद कटाकर 56 भोग प्रसाद प्राप्त करें। गुप्त दान दान पात्रों में भी डालें। कृपया और सबकी मनोकामना पूर्ण करें। जिसने खाया 56 भोग उसके घर
এখন আমরা যাব চক্রেশ্বর মহাদেব মন্দির দর্শনে।
মানসী গঙ্গার ঠিক অপোজিটেই রয়েছে চক্রেশ্বর মহাদেব মন্দির। মন্দিরে চলে এসেছি আমরা, দর্শন করব।
भगवान शंकर ने बरसा को शांत किया चक्र के द्वारा, जब तक आपका चक्रेश्वर पड़ा है। आइए बाबा का पूजा कर दो जल्दी जल्दी, फटाफट फटाफट।
এই চক্রেশ্বর মহাদেব মন্দিরের ঠিক সামনেই রয়েছে সনাতন গোস্বামীর ভোজন কুঠির। এখানেই সনাতন গোস্বামী একসময় ভোজন করতেন।
अरे यही जगह है जो बच्चा नहीं खाता है, लिखा है पास सनातन गोस्वामी भजन कुटीर, यही जगह है दीदी।
পাশেই রয়েছে মানসী গঙ্গা। এই মানসী গঙ্গার মাছ প্রচণ্ড নড়ত, সনাতন গোস্বামীর ভোজন করতে অসুবিধে হতো, তো সেই জন্য তিনি এখান থেকে চলে যেতে চান। তো সেই সময় এই চক্রেশ্বর মহাদেব তাকে দর্শন দিয়ে বলেন যে গুরুবর, আপনি যাবেন না, আপনার মতন বৈষ্ণব পাওয়া তো বিরল, তো আপনার সঙ্গ তো আমারও প্রয়োজন আছে, সেই জন্য দয়া করে আপনি যাবেন না, বরং এখানে যে মাছগুলো নড়ছে কাল থেকে তারা নড়বে না, আমি আপনার কথা দিচ্ছি। তখন দেখা যায় যে পরের দিন থেকে এখানে আর মাছ নড়ে না। তো এই সেই বিরল জায়গা। পাশে রয়েছে চক্রেশ্বর মহাদেব মন্দির, আর এই সামনে রয়েছে সনাতন গোস্বামীর ভোজন কুঠির।